Nineteen seventy five B C ni twenty fifth June salmari o Bharat hakotorni সংবিধান bwtharjakha, lukuchong raida bwtharjakha kaisa Montri Bokhorok Indira Gandhi ni tuidulmung bai. A jorano muitu khlaiwi ত্রিশ তারিখ জুন Tripura Pradesh Mahila Morcha ni bwkhaktwi kaisa sal kosom sal eba mock parliament palainani thangwi tongo. O palainani salno rwgwino tini koktwma thumnairokni panda khaiwi kok saklaikha Mahila Morcha ni tangkrajwk Mimi Majumdar. Koktwma thumnairokni panda khaimani bisingo o mwnak salni eba dark chapter ni bisi bachi pungmani rwgwi Bharatiya Janata Party ni bwkhaktwi songchajaknai kaisa kok lam tai o salno naslemung sejamung. Babai judakuk khaiwi Indian National Congress ni o samungrokno sejawino o samung bwtang khlaijaknai hinui koktwma thumnairok bwskango sai khwnarwkha agini M L A Mimi Majumdar.
সকল সাংবাদিক ভাই বোনেরা যারা এখানে উপস্থিত আছেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া, সবাইকে আমি সাদর নমস্কার জানাচ্ছি এবং প্রদেশ ভারতীয় জনতা পার্টি প্রদেশ মহিলা মোর্চার তরফ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে আমরা এই এই জায়গাতে আমরা আপনাদের সাথে এর জন্য মিলিত হয়েছি, কেননা ইতিমধ্যে আমরা আমাদের কালকে যেটা ত্রিশে জুন দু হাজার পঁচিশ বেলা ঠিক দশটার থেকে আমরা একটা মক পার্লিয়ামেন্ট মক পার্লিয়ামেন্ট অনুষ্ঠিত করব এবং মক পার্লিয়ামেন্টটা হচ্ছে গিয়ে fiftieth year of the dark chapter of the emergency imposed by Congress. আইএনসির দ্বারা যে মানুষের গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল এবং সংবিধানের যে হত্যা করা হয়েছিল এমার্জেন্সির কারণে, সেই মূলত সেই ব্যাপারটা নিয়ে, কেননা আজকের যে প্রজন্ম আছে, the twenty years the twenty first জেনারেশনের যারা আছে, ওরা অনেকটাই কিন্তু এমার্জেন্সি সম্বন্ধে ওয়াকিবহল না। এবং এই যে একুশ মাসের যে আমাদের ভারতবর্ষের একটা কালো অধ্যায়, which we call as the dark chapter, সেই মূলত জাগরণ করা যে আজকালের আজকের ইউথের যে আফটার ইন্ডিপেন্ডেন্স কারোর ডিকটেটরশিপের কল্যাণে কিভাবে ভারতবর্ষ খণ্ড বিখণ্ড হয়েছিল এবং আজকে পর্যন্ত সেটা কিন্তু আমরা ভারতবর্ষের নাগরিকরা কিন্তু আজকেও সেই কুফলটা কিন্তু এখনো চলছে। সেই একুশ মাসের যে কুফলটা এখনো কিন্তু সেটা ভারতবর্ষ অতিক্রম করতে পারেনি। এবং তার জন্য আমি বলবো, সেই সময় nineteen seventy five twenty fifth জুনে কিন্তু কনস্টিটিউশনের সংবিধানের হত্যা করা হয়েছিল এবং সেই হিসেবেই কিন্তু আমাদের এই মক পার্লিয়ামেন্ট সেশনটা কালকে আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি মুক্তধারা অডিটোরিয়ামে। বেলা দশ ঘটিকার থেকে আমাদের রেজিস্ট্রেশন শুরু হবে এবং ইলেভেন ও ক্লক থেকে আমাদের মাননীয় শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং আমাদের রাজ্য সভাপতি, যিনি আমাদের রাজ্যসভার এমপি রাজীব ভট্টাচার্য মহোদয় শুদ্ধ আমাদের আরো অনেকজন বিশিষ্ট অতিথিবর্গ দিয়ে আমরা এই প্রোগ্রামটি করতে চলেছি। এখানে মূলত সিক্সটিন স্পিকার্সরা থাকবে, যারা অপোজিশন এবং ট্রেজারি বেঞ্চে বসবে এবং সুন্দর একটা পরিকল্পনা নিয়ে কালকের এই মক পার্লিয়ামেন্টটা হবে। এবং আমি একটা কথাই বলতে চাইবো, আজকে এই যে নারী শক্তি বন্দন অধিনিয়ম, কেন আমরা মক পার্লিয়ামেন্টটা করছি, নিশ্চয়ই আপনাদের মধ্যে এই জিজ্ঞাসাটা থাকবে যে আজকে পঞ্চাশ বছর পরে কেন ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চা এই উদ্যোগ গ্রহণ করেছে পুরো ভারতবর্ষ ব্যাপী এই মক পার্লিয়ামেন্টটা করার। এবং এই মক পার্লিয়ামেন্ট করার একটাই কারণ হচ্ছে গিয়ে to influence, to encourage new generation women to come to politics. ওরা যেন সেই পার্লিয়ামেন্টেরিয়ান, সেই এমএলএ হওয়ার ওদের যে ইচ্ছা, ওরা পলিটিক্সে আসুক। কেননা নিত্য নতুন ইউথরা আসবে, নিত্য নতুন মহিলারা আসবে, সেটাই কিন্তু আমরা we will encourage that. এবং এই নারী শক্তি বন্দন অধিনিয়ম আপনারা জেনে থাকবেন, যেটা দু হাজার তেইশে প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য thirty three percent reservation in Lok Sabha and Vidhan Sabha seats যেটা করেছে, তার জন্যই কিন্তু এই ধরনের উদ্ভাবনীয় সেশনস আমরা করতে চলছি, যে নতুন নতুন যারা ফেস আছে, they will also be, নতুন প্রজন্মের যারা আছে, they will also be encouraged to join politics. কেননা নিশ্চয়ই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেই ধরনের ভারতবর্ষ গড়ার ইচ্ছে উনি রাখছেন, সেটার মধ্যে কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে নারীদের। নারীদেরকে উনি বিশেষভাবে উৎসাহিত করে চলছেন এবং তার জন্যই কিন্তু আমাদের এই মক পার্লামেন্ট। তো আপনাদেরও অনুরোধ থাকবে, আপনারা সবাই কালকে দশটার সময় আপনাদের প্রেস মিডিয়া ভাই বন্ধুরা এবং আপনাদের তরফ থেকে আমরা অন্যদেরকেও সবাইকে নিমন্ত্রণ করছি যে অবশ্যই এই মক পার্লামেন্টে কিন্তু আমাদেরকে উৎসাহিত করবেন এবং নিশ্চয়ই আপনারা যোগদান করবেন। নমস্কার রইল, বন্দে মাতরম।
আচ্ছা, এই ষোলো জন যে স্পিকার, এটা কি সারা রাজ্য থেকে না আগরতলা?
না, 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 এটা সারা রাজ্য থেকেই ষোলো জন মূলত। আমরা এইভাবে করেছি যে যারা those who are good in mock parliament sessions but who has represented Tripura in the national levels, we are trying to keep them as the speakers, যেন অন্যরাও যেন এনকারেজ হয় ওদের স্পিকিং বা ওদের ভোকাবুলারি বা ওই সময়ের ডিকশন বা ওই সময়ের কি ভাবধারা ছিল সেটা থেকে, এবং অন্যরাও যেন ইনফ্লুয়েন্স হয়, সেই হিসেবেই কিন্তু আমরা করতে চলছি এটা।
ওকে।